দ্বাপরে সমনো প্রাপ্তে তৃতীয়ে যুগ পর্যায়ে জাত পরাশর যোগী ব্যাসম কলায়া হরে। দ্বাপর যুগের শেষের দিকে পরাশর মুনির ঔরসে সত্যবতী দেবীর গর্ভে ভগবানই এক অংশে ব্যাসদেব রূপে জন্মগ্রহণ করেছেন। আর করে তিনি মাতাকে প্রণাম করে পিতার সঙ্গে তপস্যায় চলে গিয়েছিলেন। পিতার সঙ্গে তপস্যা করে তীর্থ ভ্রমণ করে বড় হয়েছিলেন। তারপরে তিনি বিবাহ করেছিলেন। বিবাহ করার পর বহুদিন গত হয়ে গেল, তিনার কোনো সন্তানাদি উৎপন্ন হল না। তাই সন্তান প্রাপ্তির জন্য তিনি তখন বদরিকা আশ্রমের দিকে রওনা হয়েছিলেন। মনে মনে চিন্তা করলেন, জীবের মঙ্গলের জন্য আমি এত কিছু করলাম, কিন্তু আমারই কোনো মঙ্গল হচ্ছে না। তাই চিন্তা করছেন বসে বসে। আর পুত্র সন্তান প্রাপ্তির জন্য তিনি যজ্ঞ করতেছেন, ভগবানের চরণে নিবেদন করতেছেন পুত্র সন্তান প্রাপ্তির জন্য। শৌনকাদি ঋষিগণ বললেন, তিনি যদি বিবাহের পরে বহুদিন যাবৎ নিঃসন্তানই ছিলেন, তাহলে শুকদেব তিনার পুত্ররূপে কিভাবে প্রকট হলেন? যজ্ঞের ফলস্বরূপ তিনি কিভাবে শুকদেবকে পুত্ররূপে পেলেন, তাহা আপনি কৃপা করে আমাদেরকে বলুন। তখন সুতমুনি বলছেন, হে শৌনকাদি ঋষিগণ, যে শুকদেব গোস্বামীকে আমরা দেখতে পাচ্ছি, এই শুকদেব গোস্বামী কোনো সাধারণ আমাদের মতো মনুষ্য নন। তিনি তো নিত্য গোলকধামের সুখ পাখি। ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় থেকে তিনি প্রকট হয়েছিলেন। রাধারানীর সুখ বিধানের জন্য, রাধারানীকে আনন্দ প্রদান করার জন্য, সুখ প্রদান করার জন্য সুখ পাখি প্রকট হয়েছিলেন। এই সুখ পাখি সর্বদাই তিনি রাধা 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 নাম জপ করতেন। একদিন শ্রীমতী রাধারানী এসে বলছেন, হে সুখ, রাধা রাধা মা বদ, কৃষ্ণ কৃষ্ণ বদ। তুমি আমার নাম উচ্চারণ করলে আমি যতটা সন্তুষ্ট হই, আমার প্রাণ গোবিন্দের নাম কীর্তন করলে আমি আরো বেশি সন্তুষ্ট হই। তখন সুখ পাখি কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলতে শুরু করেছেন।
গোবিন্দ অতি সন্তুষ্ট হয়ে বলছেন, গোবিন্দ শুকপাখি, তুমি পৃথিবীতে যাও, পৃথিবীতে গিয়ে আমাদের লীলাকথা জগতে প্রচার করো। আমাদের লীলাকথা যারা শ্রবণ করবে তাদেরই প্রেম ভক্তি উদয় হবে, আর তারাই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমার নিত্যধামে আসবে। এই জীব তো আমারই সন্তান, অতএব তারা আমার ভজন করে আবার আমার কাছে আসতে পারবে, না হলে আমার কাছে আসতে পারবে না। আমার কাছে আসার একমাত্র উপায়, অতএব তুমি যাও। রাধা গোবিন্দের ইচ্ছাতেই শুকপাখি আসলেন, কিন্তু নিত্য গোলকধামের দেহ নিয়ে পৃথিবীতে বাস করা যাবে না। পৃথিবীতে বাস করতে গেলে পৃথিবীর অনুরূপ অনুকল্প দেহ ধারণ করতে হয়। তাই তিনি এক টিয়া পাখির ডিম রূপে গিয়েছিলেন। কিন্তু এই টিয়া পাখি যেখানে ডিম পেরেছেন সেখানে অত্যন্ত ঠান্ডা, যার কারণে ডিমকে ফেলে দিয়ে টিয়া পাখি চলে গিয়েছেন। ভগবান বিষ্ণু দেবর্ষি নারদকে বললেন, একটি উপায় করো, যেভাবেই হোক আমার এই ডিম ফুটে যাতে বাচ্চা বেরোয়, তাকে উম দিবে কে, গরম দিবে কে? তখন দেবর্ষি নারদ রওনা হলেন কৈলাসে। পার্বতী মায়ের সঙ্গে আলোচনা করতে গিয়ে বসলেন। বসে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে পার্বতী দেবীর সঙ্গে অনেক তত্ত্বকথা আলোচনা করতে করতে বললেন, আচ্ছা মা পার্বতী, বলেন তো ভোলে বাবা আপনাকে গৃহের মধ্যে রেখে কোথায় যান? বলে তা তো জানি না। ভোলে বাবার গলার মধ্যে এই মুন্ডমালাগুলা কার? বলে তা তো জানি না। ভোলে বাবা কেন গলার মধ্যে সর্প রাখেন? বলে তা তো জানি না। ভোলে বাবা কেন শ্মশানের ছাই গায়ের মধ্যে রাখেন? তা তো জানি না। এইভাবে এমন কিছু কিছু কুট কুট প্রশ্ন করেছিলেন যাতে পার্বতী দেবীর মনের মধ্যে অনেক সংশয় এসে গেছিল। দেবর্ষি নারদ চলে যাওয়ার পরে পার্বতী খুব ক্রোধান্বিত হয়েছিলেন। বলে এত কিছু হচ্ছে অথচ আমি কিছুই জানি না, আর তিনি আমাকে অর্ধাঙ্গিনী বলেন, অর্ধাঙ্গিনীর তো কর্তব্য সবকিছু জানার। ভোলে বাবা যখন আসলেন তখন জিজ্ঞেস করলেন যে তোমার গলারই মুন্ডমালা কার? মহাদেব বলছেন তোমার। এ কি বলছো, আমি কি বারবার জন্মগ্রহণ করি মরি আর তুমি অমর, যে এই মুন্ডমালাগুলো আমার? বলে হ্যাঁ। তুমি যে অমর কথা শুনো নাই, ভাগবত কথার আরেক নাম হলো অমর কথা। ভাগবত পুরাণের আরেকটি নাম হলো অমল পুরাণ, বুঝেছেন? তখন পার্বতী দেবী বললেন তাহলে আমাকে ভাগবত কথা শোনাও। যে ভাগবত কথা শুনবে এমন এক স্থানে শুনতে হবে যেখানে তুমি আর আমি ছাড়া তৃতীয় কোনো প্রাণী নেই। অর্থাৎ ভাগবত আগে মুখে মুখে ছিল, গ্রন্থ আকারে লিপিবদ্ধ ছিল না।
সেই ভাগবত কথা যেখানে শুনিয়েছিলেন সেই স্থানের নাম বর্তমানে হলো অমরনাথের গুফা। জম্মু কাশ্মীর পার হয়ে আমাদেরকে যেতে হয়, বড় দুর্গম স্থান অমরনাথের গুফা। সেইখানে ভাগবত কথা মহাদেব পার্বতীকে বলেছিলেন, কিন্তু পার্বতীকে আগে শর্ত করিয়ে নিয়েছিলেন, যতক্ষণ আমি ভাগবত কথা বলবো চক্ষু বন্ধ করে ভাগবত বলবো, চোখ বন্ধ করে, কারণ এগুলা ধ্যানের মাধ্যমে হৃদয় আকাশে স্ফুরিত হবে আর বলা হবে। এই জন্য ভাগবত কথা শেষ না হওয়া পর্যন্ত চক্ষু খুলব না। সুতরাং গুফার ভিতরে কে প্রবেশ করলো না করলো আমার তো লক্ষ্য থাকবে না, তুমি কিন্তু লক্ষ্য রাখতে হবে গুফার দিকে। কেউ আসলে আমাকে বলবে, আমি কথা বন্ধ করে দিব। এটা অতি গোপনীয় কথা, যে শুনবে সে অমর হয়ে যাবে। এই জন্য আমার কথার মধ্যে মধ্যে তুমি হুম হুম করবে, তবেই আমি বুঝতে পারবো যে তুমি সচেতন আছো, সজাগ আছো, আমার কথা শুনতেছ। ঠিক আছে, পার্বতী তো রাজি হলেন। ভাগবতের মাহাত্ম্য কথা যেদিন বললেন সেই দিনই তো ওই ডিমটা একেবারে কঠিন হয়ে গেল, ডিম ফুটে শুক পাখি বেরিয়ে গেলেন। ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোক থেকে ভাগবত শোনা হয়ে গেছে, শুরু হয়েছে। শুনতে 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 সপ্তম দিবস এসে গেছে। সপ্তম দিবসে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে 24 গুরুর তত্ত্বকথা যখন বলছেন, তখন আস্তে আস্তে পার্বতী দেবী সমাধিস্থ হয়ে যাচ্ছেন, তন্দ্রা এসে যাচ্ছে। পার্বতী তো আর হু হু করে না। শুনলে তো পার্বতী 24 গুরুর কথা শ্রবণ করার পরে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু। পার্বতী শুনতে পাচ্ছ তো? পার্বতী আর হু করে না। তখন এই সুখ পাখি পার্বতীর মতন কণ্ঠসুর করে অভিনয় করে হুম, আর মহাদেব বলতে শুরু করলেন। এইভাবে সম্পূর্ণ সপ্তম দিবসের মানে 18,000 শ্লোকের ভাগবত সমাপ্ত হয়ে গেল, বিশ্রাম হয়ে গেল। তো বিশ্রামের পরে তো সবাই জয়ধ্বনি দেয়, বলো শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি। আর এইভাবে জয়ধ্বনি দিতেই পার্বতীর সমাধিস্থ ভেঙ্গে গেছে, ঘুম ভেঙে গেছে, সেই তন্দ্রাটা দূর হয়ে গেছে। তিনি করকমল দিয়ে নয়ন কমল এরকম করে করে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে কি বলেছিলেন? কি বলছো দেবী, তুমি কি শুনতে পাও নাই? বলে না, 24 গুরুর উপাখ্যান পর্যন্ত শুনেছিলাম, তারপরে না আমার একটু নিদ্রা এসে গেছিল। তো তোমার যদি নিদ্রা এসে যায় তো তোমার মতো হু হু কে করলো, সর্বনাশ হয়ে গেছে, আমাদের কথা তো কে শুনে ফেলছে, অমর কথা। দেখো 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 দেখো, ধরো ধরো ওকে ধরো।
এই তো উঠে দাঁড়িয়ে গেলেন। চতুর্দিকে দেখতে দেখতে দেখেন ওই মাথার পিছনে শুক পাখি খুব নৃত্য করতেছেন, ভাগবত কথা শ্রবণ করে আনন্দে। ওরে শুক, তুমি আমার ভাগবত কথা চুরি করে নিয়ে গিয়ে পৃথিবীতে প্রচার করবে, তোমার থেকে ভাগবতের পরম্পরা বেরোবে, হ্যাঁ দেখাচ্ছি তোমাকে ভাগবতের মজা, চুরি করার ফল দেখাবে। ত্রিশূল হাতে নিয়ে নিলেন। শুক পাখি দৌড়তে শুরু করলেন, উড়তে উড়তে যেদিকে যাচ্ছেন মহাদেব সেদিকে যাচ্ছেন। এদিকে ব্যাসদেবের স্ত্রীর নাম ছিল বিটিকা দেবী, মতান্তরে অরুণা দেবী। তিনি যজ্ঞশালা থেকে বেরিয়েছেন, যজ্ঞের ধুমা খেয়ে চোখ মুখ জ্বালা যন্ত্রণা হচ্ছে, তাই বাইরে এসে হাই তুলেছেন আর শুক পাখি ঢুকে গেছে, মুখে দিয়ে পেটে চলে গিয়েছিলেন। এসে উপস্থিত হয়েছেন, এবার তাকে বধ করবেন। এ কি বলছেন আপনি, আপনি আমার স্ত্রীকে বধ করবেন কেন? ব্যাসদেব বলছেন আমার স্ত্রী কি অপরাধ করে? বলে আমার শত্রু তোমার স্ত্রীর গর্ভে লুকিয়ে আছে। বলে তাহলে গর্ভ থেকে বেরোবে, তখন তাকে বধ করবেন। বসে থাকেন। মহাদেব বসে রয়েছেন। বসতে বসতে 12 বৎসর গত হয়ে গিয়েছে, শুকদেব মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হন নাই। তখন ব্যাসদেব বুঝাইলেন মহাদেবকে, বুঝাইয়ে সান্ত্বনা করলেন। তখন তিনি শুকের অপরাধ ক্ষমা করে দিয়ে কৈলাসে চলে গেলেন। যে অমর কথা শুনেনি সে তো অমর হয়েই গেছে, তো তাকে মারবেন কেমন করে? চলে গেলেন। চলে যাওয়ার পরে ব্যাসদেব বলছেন, হে শুকদেব, তুমি মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হও, তোমার 12 বৎসর হয়ে গেছে, তোমার মায়ের বড় কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, তোমার আর ভয় নেই। মহাদেব সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তিনি কৈলাসে চলে গেছেন, তুমি ভূমিষ্ঠ হও। শুকদেব মাতৃগর্ভ থেকে বলছেন, আপনি কে? আমাকে বলছেন ভূমিষ্ঠ হইতে? বলে আমি তোমার পিতা ব্যাসদেব। বাবা আমি ভূমিষ্ঠ হব না। কেন? ভূমিষ্ঠ হলেই তো মায়ায় ধরবে। মাতৃগর্ভে আছি, ভালোই আছি, ওখানে মায়ায় আমাকে ধরতে পারে নাই, দিনরাত ভজন করতেছি। আরে আমি কথা দিলাম তুমি ভূমিষ্ঠ হলে পরে মায়া তোমাকে ধরবে না। বাবা তোমার কথা আমি বিশ্বাস করি না। আরে আমি ভগবানের অবতার, সপ্তদশ অবতার, আমি ভগবানের সপ্তদশ অবতার, আমার কথা বিশ্বাস করো না? বলে তুমি তো নিজেই মায়াতে ফেসে আছো, আমাকে তোমার কথা বিশ্বাস করবো কেমন করে? তুমি কেমন করে বুঝলে আমি মায়াতে ফেসে আছি? এই যে বললে তোমার মা কষ্ট পাচ্ছে, তুমি ভূমিষ্ঠ হও, আমি আদেশ করতেছি তোমাকে মায়ায় ধরবে না, আমি তোমার বাবা। এটাই তো মায়ার কথা। এই জগতে কে কার বাবা, কে কার মা, কে কার সন্তান, তো মায়ার কথা। অতএব তোমার কথা আমার বিশ্বাস হয় না। যে মায়াতে পড়ে আছে সে বলে আমি তোমাকে বর দিচ্ছি, মায়া তোমাকে ধরবে না, তোমার কথা বিশ্বাস হয় না। তা তুমি কার কথা বিশ্বাস করবে? বলে স্বয়ং ভগবান, তিনি হলেন মায়াধীশ।
তার কথায় মায়া চলে, উঠে বসে, মায়া তাকে ধরতে পারে না, আমি তার কথায় ভূমিষ্ঠ হব। ব্যাসদেব বড় চিন্তায় চলে বলেন, 12 বছর পার হয়ে গেছে, ছেলে কিশোর বছর হয়ে গেছে, এখন এই ছেলে যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হবে আর মাতৃজুনিতে যদি তার লিঙ্গ স্পর্শ হয় তাহলে মাতৃগমন পাপ হয়ে যাবে, তাহলে ছেলেটা ভূমিষ্ঠ হবে কেমন করে? উল্টা ভূমিষ্ঠ হবে। এত বড় চিন্তার মধ্যে তখন ব্যাসদেব যুগ বলে মাতৃগর্ভে তাকে ডুরকপিন পরিয়ে দিয়েছেন। শুকদেব কিন্তু মাতৃগর্ভে ডুরকপিন পরে নিয়েছেন, যুগ বলে পরিয়ে দিয়েছে। দিয়ে ব্যাসদেব গিয়েছেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু আপনি না গেলে আমার সন্তান ভূমিষ্ঠ হবে না, অতএব আপনি চলুন। ভগবান শ্রীকৃষ্ণ আসলেন, এসে বলছেন, হে শুকদেব তুমি ভূমিষ্ঠ হও। বলে আপনি আবার কে এসেছেন? বলে আমি ভগবান শ্রীকৃষ্ণ। ওহো প্রভু আপনি এসেছেন, দাঁড়ান দাঁড়ান, আমি এখনই ভূমিষ্ঠ হচ্ছি, দাঁড়ান। ভগবানের কথায় ভূমিষ্ঠ হয়ে প্রথমে ভগবানকে দর্শন করলেন, ভগবানকে প্রণাম করলেন, পিতাকে প্রণাম করলেন, আর মাতাকে প্রণাম করে সোজা হাঁটতে শুরু করে দিয়েছেন। আর কোনো কথাই নেই। বারবার বলছেন, দাঁড়া পুত্র দাঁড়াও, দাঁড়াও পুত্র দাঁড়াও, কিন্তু দাঁড়ালেন না, সোজা চলে যাচ্ছেন। হে পুত্র আমি তোমাকে বিবাহ করার কথা বলবো না, তথাপিও সংসারে থেকে ভজন করো। হে পুত্র আমাদের লালন পালন করার জন্য অর্থ উপার্জনের কথা বলবো না, আমাদের খাওয়া দাওয়ার টেনশন তোমার নেই, তথাপিও দাঁড়ালেন না, চলছেন। সামনে কিছু অপ্সরাগণ স্নান করতেছেন। শুকদেবকে দেখে তারা স্নান থেকে উঠে প্রণাম করছে, লজ্জা করলেন না। কিন্তু ব্যাসদেব যখন যাচ্ছেন তখন তারা তাড়াতাড়ি সব কাপড় চোপড় পরে নিলেন, বস্ত্র পরিধান করে নিলেন। সেখান থেকে ব্যাসদেবের জ্ঞান এসে গেল, এ কি তোমরা আমার পুত্রকে দেখে তোমরা লজ্জা পেলে না, আমাকে বসন আসন পূরণ পরিধান আমাকে দেখে লজ্জা পেলে? বলে আপনার কাছে ওই জ্ঞানটা আছে, এ নারী, এ পুরুষ, এ সধবা, এ বিধবা, এ বালিকা, এ কুমারী, এ যুবতী, কিন্তু আপনার ছেলের মধ্যে ওই জ্ঞান নেই তো। তিনি সবাইকে পরমাত্মা রূপে দেখেন, সবার পরমাংশ রূপে দেখেন, এই জন্য তাকে দেখে আমরা লজ্জা পাইনি। এই তো ফিরে আসলেন। ফিরে এসে মাথা হেঁট করে বসে সরস্বতী নদীর তীরে চিন্তা করতেছেন, আহা হা, জীবের মঙ্গলের জন্য আমি এক বেদকে বিভাজন করে চার বেদ করলাম, সাম বেদ ঋগ অথর্ব। জীবের মঙ্গলের জন্য সত্রকানি পুরাণ করলাম, জীবের মঙ্গলের জন্য মহাভারত রচনা করলাম, জীবের মঙ্গলের জন্য আমি গীতা রচনা করলাম, অথচ আমার জীবনে সুখ নেই, শান্তি নেই, মঙ্গল নেই।
বসে চিন্তা করতেছেন কোথায় অপরাধ হয়েছে, কোন অপরাধের ফলে আমি এই অশান্তি ভোগ করতেছি। এমন সময় ভক্তির ভাণ্ডার, জ্ঞানের ভাণ্ডার দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়ে গেছে। দেবর্ষি নারদ উপস্থিত হয়ে বলছেন, মহারাজ, ওই গৃহস্থ মানুষের মনোকামনা পূর্ণ করতে গিয়ে যে আপনি দেব দেবীর উপাসনার কথা বলেছেন, পশু আলবনের কথা বলেছেন, এখানেই হলো আপনার অপরাধ। বলছেন, আমি তো আলবন শব্দ লিখেছি, আমি তো বলির কথা বলি নাই। আলবন শব্দের অর্থ হলো ধারণ করা, স্পর্শ করা, উৎসর্গ করা। কিন্তু একটা শব্দের ছয়টা অর্থ তো, আলবন শব্দের অর্থ তো বলিও তো হয়। এই জন্য এই অপরাধের কারণে আপনাকে দুঃখ পাচ্ছেন। অতএব এই অপরাধ থেকে মুক্তির জন্য আপনি নির্মল ভাগবত যশোগাথা একখানা পুরাণ রচনা করুন, তাহলে আপনার মঙ্গল হইবে। ভগবান এবং ভক্তের চরিত্র দিয়ে আপনাকে গ্রন্থ রচনা করতে হবে, তাহলে আপনার মঙ্গল হইবে। যে যে ভক্তরা ভজন করে ভগবানকে লাভ করেছেন, সেইগুলা পড়লে শুনলে আরেকজন ভক্তের হৃদয়ে ভক্তির উদয় হবে, আর তিনি সেইভাবে ভজন করে ভগবান পাদপদ্ম লাভ করতে পারবেন। এই জন্য ভাগবতের প্রথম স্কন্ধ হইতে নবম স্কন্ধ পর্যন্তই খালি ভক্ত আর ভগবানের লীলা কথাই বর্ণন করে গিয়েছেন। আচ্ছা, কারণ ভক্তদের যে শক্তি কতটুক এটা আমি জানতে পেরেছি আমার জীবনে। এই কথা বলে দেবর্ষি নারদ তিনার জীবনের কথা তিনি আরম্ভ করে দিয়েছেন।